আপনি কি প্রায়ই শ্বাসকষ্টে ভুগছেন? কাশি হচ্ছে বারবার? তাহলে সমাধান এটা হতে পারে এ্যাজমা। আজকের ভিডিওতে আমরা জানব এ্যাজমা কি, এর লক্ষণগুলো কি কি, এর কারণগুলো কি কি এবং এর চিকিৎসা সম্পর্কে আমরা জানব বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব এ্যাজমা কি। এ্যাজমা হলো শ্বাসনালীর একটি দীর্ঘমেয়াদী রোগ। এতে আমাদের ফুসফুসের বায়ুনালীগুলো সংবেদনশীল হয়ে ওঠে, ফুলে ওঠে এবং কখনো কখনো অতিরিক্ত শ্লেষ্মা উৎপন্ন করে, ফলে শ্বাস নিতে কষ্ট হয়। এখন আমরা জানব এ্যাজমার কারণগুলো কি কি। এ্যাজমা হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে প্রধানগুলো হলো বংশগত প্রভাব, ধুলাবালি, ধোঁয়া ও পরিবেশ দূষণ, ঠান্ডা লাগা বা ভাইরাস সংক্রমণ, বিভিন্ন অ্যালার্জি যেমন পোলেন, পোষা প্রাণী বা খাবার, ধূমপান, অতিরিক্ত মানসিক চাপ। এখন আমরা জানব এ্যাজমার লক্ষণগুলো কি কি। এ্যাজমার সাধারণ লক্ষণগুলো হলো ঘন ঘন কাশি, বিশেষ করে রাতে, শ্বাসকষ্ট, বুকে চাপ বা জ্বালা অনুভব হওয়া, শ্বাস নেওয়ার সময় শ্বাস শ্বাস শব্দ হওয়া। এগুলো মাঝে মাঝে হালকা হতে পারে, আবার কখনো কখনো খুবই গুরুতর হয়ে উঠতে পারে। এখন চলুন জেনে নেওয়া যাক কিভাবে নির্ণয় করা হয়। একজন চিকিৎসক সাধারণত রোগীর লক্ষণ, ইতিহাস এবং শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে রোগ নির্ণয় করে থাকেন। কখনো কখনো স্পাইরোমেট্রি বা পিক ফ্লো মিটার ব্যবহার করা হয় ফুসফুসের কার্যক্ষমতা পরিমাপ করতে। তো চলুন জেনে নেওয়া যাক চিকিৎসা পদ্ধতি। এ্যাজমার কোনো চূড়ান্ত নিরাময় নেই, তবে সঠিক চিকিৎসায় নিয়ন্ত্রণ রাখা সম্ভব। চিকিৎসার মধ্যে থাকে ইনহেলার, রিলিভার যেমন সালবুটামল, যা তাৎক্ষণিক এ্যাজমাকে উপশম দেয়, কন্ট্রোলার, স্টেরয়েড ইনহেলার যা দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনায় সাহায্য করে থাকে, অ্যালার্জি প্রতিরোধে ওষুধ, নেবুলাইজার গুরুতর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে নেওয়া হয়ে থাকে। প্রতিরোধ এবং সচেতনতা সম্পর্কে এখন আমরা জানব। ধুলোবালি, ধোঁয়া এবং অ্যালার্জেন থেকে দূরে থাকুন, নিজেকে অ্যালার্জির হাত থেকে অনেকটাই নিরাপদ রাখতে পারবেন। নিয়মিত ইনহেলার ব্যবহার করুন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ধূমপান সম্পর্কে সচেতন থাকবেন, পরিপূর্ণ ধূমপান বন্ধ করুন। পর্যাপ্ত বিশ্রাম এবং হালকা ব্যায়াম করুন। ঠান্ডা আবহাওয়া এড়িয়ে চলুন।
পরিশেষে আমরা বলবো, এ্যাজমা হলে ভয় পাবেন না, এটি নিয়ন্ত্রণযোগ্য একটি রোগ। নিয়ম মেনে চলুন, চিকিৎসকের নির্দেশনা মানুন আর সুস্থ থাকুন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন BD health care TV চ্যানেলটি। স্বাস্থ্য সচেতনতার জন্য আপনাদের পাশে সবসময় আমরা। আল্লাহ হাফেজ।